দর্শক আমরা দেখছি এখানে যে গরুটি রয়েছে সেটিকে আর এটি অলরেডি বলবো যে একটু ভাইরাল টাইপের গরু কারণ এটি আমরা দেখিয়েছিলাম খোঁচাবাড়ি হাটে খোঁচাবাড়ি হাটে দেখিয়েছিলাম আমরা শুনবো আজকে গরুটি যে নিয়ে এসছেন তার কাছ থেকে আমরা ভাই

খোঁচাবাড়ি হাটে সেই সেই নাম্বার তো দেই নাই আপনি নাম্বার দেন নাই মোবাইলে যোগাযোগ হইছে কেমনে যোগাযোগ হইলো আপনার নাম্বার ছিল একজন কাক দিয়ে আরেকজন কাক আরেকজন কাক দেয় আরেকজন কাক এইভাবে করে আপনার কাছে পৌঁছে গেছে চার নম্বরে আমার কাছে আসলো চার নাম্বারে পৌঁছেছে তার মানে সাহেব আলী ভাই আপনি এই গরুটা নিয়ে অনেক কষ্টত করছেন হ্যাঁ করতে হয় ব্যবসা করলে পরিশ্রম কষ্ট না করলে যা কষ্ট করি এই প্রতিষ্ঠানে থাকবে হ্যাঁ যা গরু লালন পালন করবে যা পরিশ্রম করবে করবে আচ্ছা তার মানে আপনি চারজনকে ফোন দিয়ে নাম্বার মঙ্গলবার রাত এগারোটার সময় আচ্ছা ম্যানেজ করছি না না যে ভাই গরুটা নিতে যাচ্ছে ওই ভাই মনে হয় আমাকেও ফোন করেছিল আমি একবার স্ট্রেট বলে দিচ্ছি যে ভাই আমি জানি যতটুকু শুনছি গরুটা ঢাকার খামারি আচ্ছা পরে উনি লিখছে যে আফসোস গরুটা নিতে পারলাম না যাই হোক উনি কিনা আমি বলতে পারবো না কিন্তু গরুটা ওনার ওনার খুব পছন্দ হয়েছিল এখন কি সেই লোক কি এই লোক না আমি বলতে পারতেছি না কে নিল ভাই হ্যাঁ

মানে গত শনিবার যে এসকালের গরুটা আমরা ভিডিও করেছিলাম ওই এক মালিকের তার বাসায় দিতে এর আগেও আরো গরু গেছে আমার এর আগেও গেছে আসছে এবার কুরবানিতে বসুন্ধরের মালিক ওনার গরুটা নিয়ে

মানে আপনি কিনছেন ওনার কাছ থেকে আবার আপনার কাছ থেকে কিনছে ওই ভাই হ্যাঁ তাই না দাম কি বলা যাবে আচ্ছা ভেটে করুন ওনার কৃষি এক লাখ সত্তর হাজার এক লক্ষ সত্তর হাজার আচ্ছা এক লক্ষ সত্তর হাজার হ্যাঁ উনি যে ঘরটা কিনছেন হ্যাঁ

দাম দর করে নিব দাম দর করে শেখো আপনি এখন গরুটা 100 কিনেন আর 110 কিনেন আর 220 কিনেন আর 270000 2 লক্ষ 70000 টাকা বিক্রি করছেন আচ্ছা মানে 1 লাখ 78 এর গরু শেষে 1 লাখ 70000 টাকা আপনি আপনি আপনার তো তাহলে কি একটু লস লস না লাভ লস তো ব্যবসা লাভ লস তো হবে ওইটা বলা যায় উনি কি হতে পারে গৃহস্থর পাশে 150 কিনতে পারে

আজিমপুর ঢাকার নিউ মার্কেট আজিমপুরে হচ্ছে খামার কিনেছেন ওই শনিবারের শনিবারের পাকড়াটা সহ সহ যে অ্যাশ কালারটা দুইটাই আজকে ডেলিভারি আচ্ছা ঠিক আছে তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরু ওগুলো আসলে যাচ্ছে একবার ভাইরাল গরুটা এটা কিনেছেন ঢাকার এক খামারে আমরা সেটা তথ্য দিলাম তো এই ধরনের গরু থাকবে তো আপনার কাছে নাকি

তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল এটা ঢাকার চলে যাচ্ছে শনিবারের গরুটি সহ শনিবারের যে ভিডিওটি আমরা আপনাদের দেখেছি সেটা সহ এই গরুগুলো চলে যাচ্ছে আজকে ঢাকার খামারে তো এখন মতো এই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ লাগবে তার মানে এটা কুরবানির জন্য দিবেন না